নেশা বিরোধী অভিযানে বড়সড় সাফল্য পেল মুঙ্গিয়াকামী থানার পুলিশ। এক লক্ষ ইয়াবা ট্যাবলেট সহ দুই ব্যক্তিকে আটক করল মুঙ্গিয়াকামী থানার পুলিশ। বাজেয়াপ্ত করা হয়েছে একটি যাত্রীবাহী অটো। তেলিয়ামুড়া মহকুমার পুলিশ আধিকারিক জানান, মুঙ্গিয়াকামী থানার অন্তর্গত একচল্লিশ মাইল নাকা পয়েন্টে পুলিশ যানবাহন চেকিং করার সময় police T R zero one M three six two four নাম্বারের একটি যাত্রীবাহী অটো আটক করে। অটোটি থেকে তখন ঔষধের গন্ধ বের হচ্ছিল। সাথে সাথে নাকা পয়েন্টে কর্তব্যরত পুলিশ কর্মীরা উনাকে ঘটনার বিষয়ে জানান। সাথে সাথে মহকুমা শাসকের অফিসের একজন ডিসিএমকে নিয়ে যাওয়া হয় ঘটনাস্থলে। পাশাপাশি দুজন নিরপেক্ষ সাক্ষীর সামনে অটোটিতে তল্লাশি চালানো হয়। এই তল্লাশি অভিযানে উদ্ধার হয় দশ কার্টুন ইয়াবা ট্যাবলেট। প্রতি কার্টুনে পাঁচটি করে বক্স রয়েছে। প্রতি বক্সে নীল রঙের দশটি করে প্যাকেট রয়েছে। প্রতি প্যাকেটে দুশোটি করে ইয়াবা ট্যাবলেট রয়েছে। মোট এক লক্ষ ইয়াবা ট্যাবলেট উদ্ধার হয়। আটক করা হয়েছে অটো চালক বিকাশ দেব ও অটোতে থাকা সুমন মজুমদারকে আটক করা হয়েছে। উদ্ধার হওয়া ইয়াবা ট্যাবলেটের বাজার মূল্য আনুমানিক দশ কোটি টাকা হবে। ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা রুজু করা হয়েছে।
আমি এবং দুইজন ইন্ডিপেন্ডেন্ট উইটনেস, ওনাদের উপস্থিতিতে গাড়িটা তল্লাশি নেওয়া হয়। গাড়িটা তল্লাশি নিলে ড্রাইভারের সিটের নিচে যে বক্সটা, এই বক্সটার ভেতর থেকে দশটা কার্টুন পাওয়া যায়। দশটা কার্টুন দিয়ে আবার এগুলিকে খুলে দেখা যায় যে একটা একটা কার্টুনের ভিতরে আবার পাঁচটা ছোট ছোট বক্স আছে। আবার পাঁচটা বক্সের ভেতর থেকে আবার খুলে দেখা যায় যে প্রতিটা বক্সের ভেতরে ব্লু কালারের দশটা করে প্যাকেট আছে, ছোট ছোট ব্লু কালার প্লাস্টিকের দশটা, এবং প্রত্যেকটা প্যাকেটের ভেতরে দুইটা দুইশো করে ট্যাবলেট আছে। ট্যাবলেটটির গায়ে ওয়াই আর এরকম লেখা আছে। তো এগুলি পপুলারলি নোন অ্যাজ ইয়াবা ট্যাবলেট। তো এখানে টোটাল আমাদের এক লক্ষ ট্যাবলেট রিকভারি হয়েছে এবং এগুলির মেজারিং করে টোটাল মেজারিংটা দশ কেজি হয়েছে। এবং গাড়ির যে ড্রাইভার বিকাশ দেব এবং তার সাথে আরেকজন সুমন মজুমদার, তাদের দুইজনকে আমরা ডিটেন করেছি। এ ব্যাপারে আমরা একটা স্পেসিফিক এনডিপিএস এর কেস নেব।